নমস্কার বন্ধুরা, সকলকে পরিবার চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, সকলেই একটা দ্বন্দ্বে ছিলেন যে কবে স্কুল খুলতে চলেছে এবং সেই রিলেটেড অনেক প্রশ্ন কিন্তু আসছিল। আজকে সেই বিষয়টাই কিন্তু পরিষ্কার হয়ে গেল। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের Office of the District Inspector School Primary Education পশ্চিম বর্ধমানের তরফ থেকে 28/5/2025 তারিখে এটা পাবলিশ করা হয়েছে, নোটিফিকেশনটি পাঠানো হয়েছে। District Inspector of Schools Primary Education Paschim Bardhaman থেকে সমস্ত সার্কেল ইন্সপেক্টর যারা রয়েছেন, সাব ইন্সপেক্টর অফ schools, তাদের সকলের উদ্দেশ্যে এটা পাঠানো হয়েছে। দেখুন, সাবজেক্ট হচ্ছে preparatory measures for reopening of schools after summer vacation 2025। মানে 2025-এ summer ভ্যাকেশনে পরে যে স্কুল খুলতে চলেছে তার প্রাইমারি যে মেজার্সগুলো রয়েছে, কি কি বিষয় দেখে নিতে হবে সেই সম্বন্ধে কিন্তু সতর্কবাণী তাদের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। কি লেখা আছে একটু চট জলদি দেখে নেওয়া যাক, তারপরে বিস্তারিত আলোচনায় আসছি। I am directed to inform you that as per the instruction of Honorable District Magistrate Primary Paschim Bardhaman in the meeting held on 28/5/2025, all Sub-Inspector of Schools Paschim Bardhaman are hereby requested to take necessary steps and preparatory measures to ensure the smooth and safe reopening of schools after the summer vacation 2025. Hence, all are requested to coordinate with all the school authorities under your jurisdiction to oversee the readiness of the school environment, including cleanliness of midday meal kitchen set, kitchen utensils, storeroom, etc., availability of functional drinking water, functional toilet and other basic amenities. যে সমস্ত সুযোগ সুবিধাগুলি স্কুলের রয়েছে, এবার দীর্ঘদিন গরমের ছুটির পর আগামী 2 তারিখে কিন্তু স্কুল খুলতে চলেছে, সেই বিষয়টা সকলের কাছে পরিষ্কার হয়ে গেল। এখানে যদিও সেই সংক্রান্ত কোনো বিষয় উল্লেখ করা নেই, কিন্তু সেই উদ্দেশ্যেই এটি পাঠানো হয়েছে। এবং স্কুল খোলার আগে সমস্ত কিছু যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বিশেষ করে mid day meal kitchen set, kitchen utensils, store room, যে সমস্ত বিষয়গুলি দেখার বিষয় সেই সম্বন্ধেই কিন্তু আবার সকলকে সজাগ দৃষ্টিতে সেই দিকটা দেখার বিষয়ই কিন্তু এখানে পাঠানো হয়েছে। এবং এসআইরা বিভিন্ন স্কুলের যে গ্রুপগুলি আছে সেখানে কিন্তু এই নোটিশটাই ফরওয়ার্ড করছেন। সুতরাং আগামী 2 তারিখে সোমবার দিন স্কুল খুলতে চলেছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো চ্যানেল নতুন, চ্যানেলটি তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, বেশি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।